ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা। ভারতের অপারেশন সিন্ধুর, পাকিস্তান অধিকৃত কাশ্মীর সহ নয়টি স্থানে বিমান হামলা। ভারত বলেছে এটি একটি প্রতিশোধমূলক পদক্ষেপ। এই হামলায় পাকিস্তানে অন্তত ছাব্বিশ জন নিহত ও ছয়চল্লিশ জন আহত হয়েছে। নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে একটি মসজিদ ও কয়েকটি আবাসিক ভবন। পাকিস্তান এই হামলাকে অবৈধ আগ্রাসন আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছে। পাল্টা জবাবে তারা গুলি করে নামিয়েছে ভারতের পাঁচটি যুদ্ধবিমান, এমনটাই দাবি ইসলামাবাদের। তারা আরও জানায়, ভারতের একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করেছে পাকিস্তানি সেনারা। ভারতের পক্ষ থেকে পাল্টা জবাব এখনও স্পষ্ট নয়, তবে সীমান্তে টানটান উত্তেজনা। কাশ্মীর সীমান্তে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সেনা। স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ স্থানে। পাকিস্তানের পাল্টা হামলায় ভারতের কাশ্মীর অঞ্চলে নিহত হয়েছে অন্তত তিনজন বেসামরিক নাগরিক। আন্তর্জাতিক মহলও উদ্বিগ্ন। জাতিসংঘের মহাসচিব দুই দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এই হামলাকে লজ্জাজনক বলে উল্লেখ করেছেন। চীন, রাশিয়া সহ অনেকেই শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানাচ্ছে। বিশ্লেষকদের আশঙ্কা, পরমাণু শক্তিধর দুই দেশের এমন সংঘাত আরও বড় বিপর্যয় ডেকে আনতে পারে। এশিয়ার এই যুদ্ধ বিশ্বব্যাপী অর্থনীতিতেও প্রভাব ফেলতে পারে। এই মুহূর্তে ভারত পাকিস্তান সীমান্তে চলছে চরম সতর্কতা। এই যুদ্ধ কি আরও বিস্তৃত হবে, নাকি কূটনৈতিক পথে আসবে সমাধান? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন পরবর্তী আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।